হাই ইব্রাহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসছি আয়ন কালেকশন পেজ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। খুবই পপুলার এই ডিজাইনটা, এত সুন্দর একটা ট্রেন্ডিং ডিজাইনটাও এর আগেও চলেছে, এখন আবার নতুন করে আবারও ম্যাজেন্ডা কালারের মধ্যে নিয়ে আসছি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, আর যাদের ফ্রি অর্ডার আছে তাতে অবশ্যই এটা পাঠিয়ে দিব। আর যারা আপনারা এটা নতুন করে পারচেস করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডারটা করে ফেলবেন, কনফার্ম করে ফেলবেন। আর আমাদের ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। আর যে আপনারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন আমরা ড্রেসটা ওপেন করি। না আমাদের অর্ডারের সিস্টেমটা হবে, যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে থাকবে 150 টাকা। যারা ঢাকার বাইরে অর্ডার করতে চাচ্ছেন 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। সুন্দর প্রোডাক্টটা আপনারা দেখেন, আপনারা যখন হাতে পাবেন এত বিউটিফুল একটা design, just look and like, এত সুন্দর একটা ডিজাইন, কান্না ভাল লাগে দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আউটলুকটা অনেক জোসি কিন্তু। আসুন আমাদের ভিডিও ছোট্ট একটা ভিডিও থাকবে, সবাই একটু দেখবেন। আপুরা দেখেন এত বিউটিফুল ডিজাইন, দেখেন মিরর ওয়ার্কের কাজ করা। এই ড্রেসটা বলার কিছুই নেই, এটা যারা অবশ্যই পারচেস করে রাখছেন তারা তো জানেনই এই ড্রেসটা এত ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের উপরে থাকবে। হ্যাঁ, পুরো আউটলুকটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, গলার নেকটা জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, যারা পরবেন আপনারা তাদেরকে অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে এই ডিজাইনটা, জাস্ট আমেজিং মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা প্যাটার্নের ড্রেস পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ। ব্যাক পোর্শনের প্রিন্টটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর একটা ডিজাইন। আর এটা প্রাইসটা কিন্তু আগের প্রাইসটাই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, প্রাইসের বলার কিছু না, এটা কিন্তু আরও খুবই সুন্দর একটা প্যাটার্নের হাতা স্লিপটা দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর দুইটা হাতার প্যাটার্ন পেয়ে যাবেন মিরর স্টোনের কাজ করার মধ্যে। এটা খুবই সুন্দর, এটা দুইটা কালার থাকবে, তো একটা কালার আমরা এটার সাথে ভিডিও করবো না, এটা আরও একটা রেড কালার থাকবে। হ্যাঁ, এটা সবাই জানেন এই ডিজাইনটা দুইটা কালার পেয়ে যাবেন, কিন্তু পেয়ে যাবেন এক কালারের মধ্যে আপনারা। হ্যাঁ, মাশাআল্লাহ এত সুন্দর ওড়না আপনারা, এটা কিন্তু সবারই ফেভারিট একটা ডিজাইন, খুবই অসাধারণ ডিজাইন কিন্তু। এটা আবারও নিয়ে আসছি কেন জানেন, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, যারা অর্ডার করে পায় না তাদের জন্য কিন্তু নিয়ে আসছি মূলত। তারা অনেক রিকোয়েস্টের একটা ডিজাইন ছিল, তারা তো অবশ্যই পেয়ে যাবে। যারা আপনারা আগেই অর্ডার করে রেখেছিলেন, যারা ফ্রি অর্ডার আছে তাদেরকে অবশ্যই আমরা পারচেস করে দেবো এটা প্রোডাক্টগুলো। আর যারা নতুন করে অর্ডার করে দ্রুত অর্ডারটা করতে পারবে স্টক সোল্ড আউটের আগে। আজকে ওখানে এখানেই বিদায় নেবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিও থাকবে, খুবই চমৎকার কিছু নিয়ে আসবো।